যুক্তরাজ্যে অনুষ্ঠিত হল জাতীয় নির্বাচন। কে হবেন যুক্তরাজ্যের পরবর্তী প্রধানমন্ত্রী, উত্তর মিলবে শীঘ্রই। যুক্তরাজ্যে প্রায় পাঁচ বছর পর সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চলের ভোটাররা এই নির্বাচনের মাধ্যমে পরিবর্তনের আশা করছেন। এই নির্বাচনে যুক্তরাজ্যের জনগণ হাউস অফ কমন্সের ছয়শো পঞ্চাশ জন সদস্য নির্বাচন করে থাকেন। প্রতিটি স্থানীয় নির্বাচনী এলাকার জন্য একজন করে প্রার্থী নির্বাচনের লক্ষ্যে এক দফা ভোট অনুষ্ঠিত হয়। ফার্স্ট পাস্ট the post পদ্ধতি অনুসারে যে প্রার্থী প্রতিটি নির্বাচনী এলাকায় শীর্ষে থাকবে সে প্রার্থী নির্বাচিত হন। কমন্সে যে দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে সেটি একা বা অন্য কোনো দলের সমর্থনে জোট গঠন করার মাধ্যমে পরবর্তী সরকার গঠন করে এবং সেই দলের নেতা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করে থাকে। ঋষি সুনাক প্রচারাভিযানে বারবার বার্তা দিয়েছেন, অর্থনীতি উন্নতির পথে, মুদ্রাস্ফীতি কমেছে, সবকিছু ভালো হচ্ছে। তবে যুক্তরাজ্যের লাখ লাখ মানুষ মনে করেন এটি বাস্তব চিত্র নয়। তাদের অনেকেই এখনও খাদ্য, জ্বালানি এবং বাসস্থানের খরচের অতিরিক্ত চাপ অনুভব করছেন। মুদ্রাস্ফীতি স্বাভাবিক স্তরে ফিরে আসলেও জ্বালানি খরচ এবং দোকানের জিনিসপত্রের দাম এখনও বেশি। পাশাপাশি মজুরি বাড়তে শুরু করলেও মর্টগেজ এবং আবাসন ভাড়ার হারও বেড়েছে। তাই অনেকেই ধরে নিচ্ছেন এই নির্বাচনের মাধ্যমে বড় কোনো পরিবর্তন আসতে পারে। ব্রিটিশ নির্বাচনে কুকুরের বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। প্রায় সব সংবাদ মাধ্যমে ভোট কেন্দ্রের বাইরের কুকুরের ছবি দেখানো হচ্ছে। যুক্তরাজ্যে নির্বাচনের দিন ভোটারদের প্রভাবিত করতে পারে এমন কোনো খবর প্রকাশে নিষেধাজ্ঞা রয়েছে গণমাধ্যমের উপর। তাই বিভিন্ন ধরনের কুকুরের ছবি এবং ফুটেজের মাধ্যমে ভোট কেন্দ্রের চিত্র প্রদর্শন করা হচ্ছে। নির্বাচনের এক সপ্তাহ আগে হাজার হাজার চিকিৎসক ইংল্যান্ডে তাদের এগারোতম ধর্মঘটে নেমেছিলেন। পাঁচ দিনের এই ধর্মঘট সরকার এবং চিকিৎসকদের মধ্যে চলমান বেতন এবং কর্মপরিবেশ সংক্রান্ত বিরোধের জের ধরে সংঘটিত হয়। বিশ্লেষকদের ধারণা, এই ধর্মঘট নির্বাচনে প্রভাব ফেলতে পারে। বিভিন্ন দলের প্রার্থীদের ভোটে অংশগ্রহণ করে সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতে দেখা যায়। ভোটের দিন প্রাক্তন লেবার নেতা ও একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করা জেরেমি করবিন উত্তর লন্ডনে তার নির্বাচনী এলাকায় ভোট দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ প্রকাশিত একটি ছবিতে দেখা যায় তিনি ভোট কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে আছেন। প্রধানমন্ত্রী ঋষি সুনাকও বৃহস্পতিবার ইয়র্কশায়ারে তার নির্বাচনী এলাকায় ভোট দিয়েছেন। দুই হাজার বাইশ সালে কনজারভেটিভ পার্টির নেতা হিসেবে নির্বাচিত হয়ে দলকে স্থিতিশীল করার চেষ্টা করেন তিনি। গত ছয় সপ্তাহে তিনি যুক্তরাজ্যের ভোটারদের তার দলকে আরেকটি সুযোগ দেওয়ার আহ্বান জানিয়ে আসছেন। তবে তিনি ক্ষমতায় থাকাকালীন সময়ে ভোটারদের বিদ্যমান বেশ কিছু সমস্যা তুলে ধরেছেন, যার মধ্যে রয়েছে উচ্চ মুদ্রাস্ফীতি, ধীর orthonaitik probritti, ক্রমবর্ধমান অভিবাসন, বিলম্বিত স্বাস্থ্যসেবা ইত্যাদি, যা তার দলের পরাজয়ের একটি কারণ হতে পারে বলে অনেকের ধারণা।